14 কাঠার এই বাগান বাড়িটি বিক্রয় হবে। ঠিকানা Khulna city bypass, Rupsa bridge, Bishwa road, লবনচোরা থানার সন্নিকটে, জব্বার সড়কে। 20 ফিট রাস্তার পাশে 14 কাঠা জমিসহ এই বাগান বাড়িটি ঘুরে ঘুরে দেখতে থাকুন। এটি প্রবেশপথ এবং এখানে এসে 14 কাঠা জমি, প্রচুর ফলের গাছ রয়েছে এবং এখানে মুরগির ফার্ম করা আছে। স্কোয়ার জমি, পুরো জমিটা স্কোয়ার, পাঁচিল বাউন্ডারি করা আছে। 14 কাঠা জমি, বাগান বাড়ি। দেখতে থাকুন ঘুরে ঘুরে। আমি ভিডিও শেষে এই বাগান বাড়িতে আসার রাস্তা দেখিয়ে দেব ভিডিওর শেষে। ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন। এখানে একটি বিল্ডিংও আছে, একতলা ব্রিক্সের বাড়ি এবং ক্যাপাসিটি দুইতলা পর্যন্ত করা যাবে। এটা হচ্ছে 14 কাঠার বাগান বাড়ি, স্কোয়ার পাঁচিল বাউন্ডারির মধ্যে এই একতলা বাড়ি এবং এখানে প্রচুর ফলের গাছ রয়েছে, দেশি পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। এখানে মুরগির ফার্ম আছে 14 কাঠা জমির উপরে। এটা কদবেল গাছ। আর এটা হচ্ছে বাড়ি। বাড়িটা পুরোটা সাইডে পাঁচিল বাউন্ডারি করা এবং এখানে কিছু টেম্পোরারি ঘর বাড়ি আছে, এগুলো থাকবে না, এগুলো টেম্পোরারি। এ পাশেও জায়গা আছে। বাড়িটা মিডিল পয়েন্টে করা হয়েছে। এখানে ভাড়াটিয়া আছে, সবজি বাগান, দেশি মালটা, মরিচ গাছ, কুল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ। পুরো বাড়িটা পাঁচিল বাউন্ডারি করা। বাড়িটা অনেক মজবুত কনস্ট্রাকশন করা, রং করে নিলে অনেক ভালো দেখাবে। এটা অনেক মজবুত কনস্ট্রাকশন, অনায়াসে 2-3 তলা পর্যন্ত করা যাবে। এটা ব্রিক্সের বাড়ি যদিও।
এটা হচ্ছে বাড়ির উঠান। এসে বাইরে যাওয়ার গেট। এটা হলো বাড়ি। এটা হলো ছাদের পরিবেশ। ছাদ থেকে বাড়ির নিচের অংশ। ছাদেও মুরগির ফার্ম আছে, ছোট একটা মুরগির ফার্ম আছে। পাঁচিল বাউন্ডারি, পাঁচিল থেকে স্পেস দিয়ে বিল্ডিং করা। প্রায় 3-4 কাঠার উপরে বিল্ডিংটা, অনেক বড় বিল্ডিং। এখান থেকে ছাদের থেকে মেন হাইওয়ে রাস্তা দেখা যাচ্ছে, যেটা জিরো পয়েন্ট থেকে রূপসা ব্রিজ দিকে গেছে। এই যে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। জিরো পয়েন্ট থেকে রূপসা ব্রিজ দিকে গেছে, এইদিকে রূপসা ব্রিজ দিকে চলে গেছে। আর এটা হচ্ছে এদিকে জিরো পয়েন্টের দিকে, এখান থেকে মেন রোড দেখা যাচ্ছে। এইদিকে পশ্চিম সাইড, এইদিকে দক্ষিণ সাইড। দেশি পেয়ারা গাছ, প্রচুর আম গাছ আছে, কদবেল গাছ আছে। এটা হলো বাড়ির সামনের পরিবেশ, অনেক সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশ। খুলনা জিরো পয়েন্ট থেকে রূপসা ব্রিজের দিকে, এই দিক থেকে জিরো পয়েন্ট থেকে রূপসা ব্রিজের দিকে যাইতে জব্বার সড়কে এই বাগান বাড়িটি। জিরো পয়েন্ট থেকে সাচিবুনিয়া বিশ্ব রোড মোড়, সেখান থেকে লবণচোরা থানা পার হয়ে জব্বার সড়ক, আনুমানিক 1.5 কিলোমিটার দূরত্ব জিরো পয়েন্ট থেকে। এবং এখান থেকে হাফ কিলোমিটার গেলে সোজার দিকে সোজা চলে গেলে ওখান থেকে লবণচোরা থানার অপোজিট থেকে একটা 60 ফিটের রাস্তা, যেটা আপনাদেরকে দেখালাম, ওই রাস্তাটা নিরালার দিকে চলে গেছে।
এটা হচ্ছে জব্বা সড়ক, মেইন রাস্তা দেখা যাচ্ছে। আমরা এখন বাড়ির বাইরের ছবি দেখাবো। জব্বা সড়ক, এটা হচ্ছে বাইরের অংশ, ২০ ফিট রাস্তার পাশে পাঁচিল বাউন্ডারি করা, ১০০ ফিটের মতো ফেজ আছে, স্কোয়ার জমি, পাঁচিল বাউন্ডারি করা। এটা হচ্ছে গেট। জিরো পয়েন্ট থেকে আমরা যাচ্ছি বাগানবাড়ির দিকে। ১৪ কাঠা যে বাগানবাড়ি ভিডিওটা দেখালাম এইমাত্র, এটি হচ্ছে ছাচিবুনিয়া বিশ্ব রোড মোড়, ডান দিকে বটিয়াঘাটা, বাম দিকে গল্লামারি। এটি বিশ্ব রোড মোড়, ছাচিবুনিয়া বিশ্ব রোড মোড়, এদিকে বটিয়াঘাটা। ছাচিবুনিয়া মোড় থেকে আমরা লাইভ দেখাচ্ছি। আমরা যাচ্ছি বাগানবাড়ির দিকে, জব্বা সড়কের দিকে। দেখে থাকুন আশেপাশে পরিবেশ।
কিরে হর্ন আবার একটা বাজতেছে, কেবলই দিল দাদা।
এখানে একটা কালভার্ট আছে, ময়ূর নদীর উপরে কালভার্ট। কালভার্ট পার হয়ে পেট্রোল পাম্প। আমরা জিরো পয়েন্ট থেকে রূপসা ব্রিজের দিকে যাচ্ছি। যাওয়ার পথে আশেপাশের পরিবেশ দেখে নিন। এখানে টেক্সটাইল ইউনিভার্সিটি আছে আমাদের ডান সাইডে, এটি টেক্সটাইল ইউনিভার্সিটি। এটা হচ্ছে সৈয়দবাড়ি, সৈয়দবাড়ি পার হতে হবে, একটু সামনে গেলেই লবণচোরা থানা পড়বে। আশেপাশের পরিবেশ। জমিতে যাওয়ার লাইভ ভিডিও দেখাচ্ছি, আপনারা চিনতে পারবেন। এটি হচ্ছে থানার মোড়, লবণচোরা থানা, এদিকে লবণচোরা থানা, লবণচোরা থানা আছে। এদিকে এখানে একটা ৬০ ফিটের রাস্তা হচ্ছে, যেটা নিরালা যে মিশবে, নিরালা ১ নম্বর রোডে যে মিশবে, ৬০ ফিটের একটা নতুন লিঙ্ক রাস্তা জিরো পয়েন্ট থেকে এসে এদিকে লবণচোরা থানা চলে যাবে। এই যে রাস্তাটার কাজ চলছে, ৬০ ফিটের রাস্তা, যেটা নিরালার দিকে চলে গেছে, নিরালা ১ নম্বর রোডে চলে গেছে এই রাস্তাটা, লিঙ্ক রোড। এই রাস্তাটা তৈরি হলে এখানে জমি ভ্যালুয়েশন বেড়ে যাবে এবং এখানে ডেভেলপ হবে অনেক বেশি।
আমরা যাচ্ছি আরও সামনে। এটা হচ্ছে অরণ্য ইকো পার্ক, এখানে রেস্টুরেন্ট আছে এবং বাম পাশে একটি মাদ্রাসা আছে, বড় মাদ্রাসা আছে, বৃহৎ মাদ্রাসা, যেটা সবাই জানে। আমরা আরও সামনে যাচ্ছি। সামনে এসে এটা হচ্ছে লেক ভিউ সিটি আবাসিক প্রকল্প, লেক ভিউ সিটি। রাস্তার ডান পাশে এটি ইউনিভার্সিটির একটি ক্যাম্পাস দেখা যাচ্ছে, সাইনবোর্ড। আমরা প্রায় চলে আসছি কাছাকাছি জব্বার সড়কের কাছাকাছি চলে আসছি, আপনারা লাইভ দেখতে পারবেন। একটি বিদ্যুৎ অফিস। এই চলে আসলাম জব্বর সড়কের মোড়। ডান দিকে জব্বর সড়ক, বাম দিকে জব্বর সড়ক, বাম দিকে একদম জব্বর সড়ক সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। জব্বর সড়কের এই রাস্তাটি এখন 20 ফিট করা হয়েছে। আগে এটি চিকন রাস্তা ছিল, 8 ফিট মেবি 10 ফিট এরকম রাস্তা ছিল। এটি এখন বড় রাস্তা করা হয়েছে 20 ফিটের। এই রাস্তা ধরে জাস্ট আপনার 1 মিনিটের পথ মোটরসাইকেলে। আমি লাইভ দেখাচ্ছি বাগানবাড়ি পর্যন্ত। এই রাস্তার সঙ্গেই বাগানবাড়ি এটি অবস্থিত। দেখতে থাকুন এই রাস্তার সাথেই। আপনারা ভিডিও দেখে চিনতে পারবেন এবং দেখতে আসতে পারবেন ভিডিও দেখে। এই যে রাস্তার পাশে এইটা হলো পাঁচিল এবং গেট। ভিডিওর ইতিপূর্বে আপনারা দেখেছেন। এটি জব্বার সড়ক, এটি হচ্ছে পাঁচিল বাউন্ডারি করা জমি। 14 কাঠার জমির উপরে বাগান বাড়ি অবস্থিত।